যোগদানের তারিখ ঘোষণা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় ধাপে ঢাকা চট্টগ্রাম বিভাগ সহকারী শিক্ষক পদে নিয়োগে নির্বাচিত ৬৫৩১ প্রার্থীর যোগদানের তারিখ ঘোষণা করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। ঘোষণা অনুযায়ী আগামী ১২ই মার্চ চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের স্ব স্ব জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তার কার্যালয়ে সশরীরে গিয়ে যোগদান করতে হবে। গত ৩ মার্চ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব রেবেকা সুলতানার সই করা এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ ২০২৩-এর তৃতীয় গ্রুপের ঢাকা চট্টগ্রাম বিভাগ নির্বাচিত ৬৫৩১ জন প্রার্থীর অনুকূলে নিয়োগপত্র জারি, যোগদান ও পদায়নের বিষয়ে নির্দেশক্রমে প্রশাসনিক অনুমোদন প্রদান করা হলো। এতে আরও বলা হয়, নির্বাচিত প্রার্থীদের যারা স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করে অন্যান্য ডকুমেন্টস জমা দিয়েছেন তাদের অনুকূলে ৪ মার্চ নিয়োগপত্র জারি করা হবে। নিয়োগপত্র প্রাপ্ত শিক্ষকদের জেলা প্রাথমিক শিক্ষা অফিসে ১২ মার্চের মধ্যে যোগদান করতে হবে। প্রার্থীদের যথাযথভাবে পূরণকৃত পুলিশ ভেরিফিকেশন ফর্ম পুলিশ ভেরিফিকেশনের জন্য জেলা পুলিশ সুপার এসবি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কার্যালয়ে প্রেরণ ১৩ই মার্চ এবং একই দিনে পদায়নের আদেশ জারি করা হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, নির্ধারিত সময়ে প্রাথমিকভাবে নির্বাচিত কোনো প্রার্থীর অনুকূলে নিয়োগপত্র জারি না হলে, জেলা অফিসে যোগদান না করলে বা পদায়িত বিদ্যালয়ে যোগদান না করলে কারণ ও মতামত সহ ২০ মার্চ তালিকা অধিদপ্তরে পাঠাতে হবে। এর আগে একই দিনে আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন ৩ সদস্যের আপিল বিভাগ ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে ৬,৫০০ প্রার্থীর নিয়োগ বাতিল করে হাইকোর্টের দেওয়া রায় স্থগিত করেন। তো আসলে আপনারা জেনে গেলেন যে এই ৬,০০০ প্লাস প্রার্থী, ওনাদের দাবি ছিল যে যদি ওনাদের কোটায় নিয়োগ হয়ে থাকে তবে প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপে একই নিয়মে যেহেতু রেজাল্ট প্রকাশ করা হয়েছে এবং তাদের যোগদান হয়ে গেছে, এবং যেহেতু এটা আসলে আগের পরিপত্র, অর্থাৎ এটা যখন সরকার পতন হয়নি তার আগের সার্কুলার, এবং যেহেতু এই সরকারই এদের ফলাফল প্রকাশ করেছে, তো যাই হোক অনেক জটিলতা, নাটক, অনেক কিছুর মধ্য দিয়েই সর্বশেষ আসলে কোঠার মাধ্যমে নিয়োগ সম্পন্ন হলো। তো আসলে তাদের রিজিকে ছিল, হয়তো রিজিক যার যেখানে থাকবে সেখানে যেতে হবে। এটাই ছিল সর্বশেষ সংবাদ।